আমাদের সামনে নির্বাচন, নির্বাচন যখন হয় তখন কালো টাকার ছড়াছড়ি, এটা অস্বীকার করা বোধহয় ঠিক হবে না। হয় এর পক্ষে না বিপক্ষে, শতভাগ ভোট পড়বে দুর্নীতির বিপক্ষে। যেখানে শতভাগ লোকের সমর্থন আছে সে কাজ কেন কঠিন হবে? প্রফেসর ইউনূস এই প্রশ্নটাই করেছেন। কিন্তু তারপরেও আপনারা সবাই জানেন কাজটা খুব সহজ নয়। আমি সবার আগে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টাকে ধন্যবাদ দিতে চাই। আমরা যে কিছু কাজ করি এবং কাজটা যে দৃশ্যমান, এটা আপনি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নিলেন। অনেক ধন্যবাদ স্যার। আপনাকে আরও বিশেষ করে ধন্যবাদ, এই এবারই প্রথম আমরা আমাদের কাজের জন্য আপনার হাত থেকে আমরা একটা বিশেষ ইনসেন্টিভও পেয়েছি। অনেক ধন্যবাদ স্যার। আমাদের সামনে নির্বাচন, নির্বাচন যখন হয় তখন কালো টাকার ছড়াছড়ি, এটা অস্বীকার করা বোধহয় ঠিক হবে না। হয় আমরা যারা নির্বাচনে নির্বাচন প্রার্থী, নির্বাচন কমিশন তাদের কাছ থেকে সম্পদ বিবরণী নিয়ে থাকে। এই সম্পদ বিবরণীর মধ্যে অনেক ফাঁক ফোকর থেকে থাকে। আমরা যদি বিগত সরকারের কথা যদি বলি, মাননীয় অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা, আপনি জানেন বিগত সরকারের প্রধানমন্ত্রী পালিয়ে যাবার আগে অর্থমন্ত্রী পালিয়ে গেলেন, অর্থমন্ত্রী পালিয়ে গেলেন, প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালিয়ে গেলেন, অর্থ ব্যবস্থার সাথে যারা জড়িত মোটামুটি কেউই দেশে থাকলেন না। পালিয়ে গেলেন আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এবং আরও বিস্ময়কর পালিয়ে গেলেন বাইতুল মোকাররমের খতিব। মানে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে কোথায় পৌঁছেছে এটা বোধহয় এখান থেকে অনুমেয়। আমরা যদি দুর্নীতির শুরুতে যদি হাত দিতে পারতাম, আমাদের এই পনেরো বছরের বা ষোলো বছরের ভোগান্তি হতো না। আমাদের সাবেক প্রধানমন্ত্রী দুই হাজার আট সালের নির্বাচনের সময় তিনি সম্পদ বিবরণী দাখিল করেন। সেই সম্পদ বিবরণী দাখিল করার পর এটা পরীক্ষা করার জন্য আমাদের হাতে আসে, দুর্নীতি দমন কমিশনের হাতে আসে। আমরা খুব আমি শুধু দুইটা ছোট ছোট দুইটা উদাহরণ দেব। সেখানে তিনি যে সম্পদ বিবরণীতে সম্পদের কথা উল্লেখ করেন, তাতে তার কৃষি জমির পরিমাণ পাঁচ দশমিক দুই এক একর। আমরা তার যে ইনকাম ট্যাক্স রিটার্ন সেটা পরীক্ষা করে দেখি, তাতেও পাঁচ দশমিক দুই এক একর, সমস্যা নেই কোনো। কিন্তু যখন আমরা ইনভেস্টিগেট করি সেই সময় আমরা জমি জমি পেয়ে যাই উনত্রিশ একর।